আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমরা গত 5 পর্বে আমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম চ্যাপ্টার প্যাটার্নের থিওরি আলোচনাগুলো শেষ করেছি এবং আজকে আমরা অনুশীলনী 1 শুরু করব। তো তোমরা যারা এখনো বিগত পর্বগুলো দেখো নাই, তোমরা যদি বিগত পর্বগুলো মনোযোগ করে সহকারে দেখো, তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। বইয়ের খুঁটিনাটি যা আছে আমি সব কিছু পড়াইছি, তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবা। ওকে, তাহলে শুরু করি চলো আজকের পড়া অনুশীলনী 1-এর বহুনির্বাচনী প্রশ্ন। তো এগুলো আজকে আমরা শুরু করব। আজকে আমরা এই বহুনির্বাচনী প্রশ্নগুলো শেষ করব, আর হচ্ছে 9 আর 10 নাম্বারটা শেষ করব। তাহলে চলো শুরু করি। প্রশ্ন নাম্বার 1, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15। আচ্ছা, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হয় 15, এটা কিন্তু আমরা নর্মালি জানি। এছাড়াও সূত্র দ্বারা আমরা বাহির করতে পারি। সূত্রটা কি ছিল? সূত্রটা আমি আবার যদি রিক্যাপ করি, সূত্রটা ছিল হচ্ছে n into n square plus 1 ভাগ 2। এন এর মান হবে কত? যেহেতু তিন ক্রমের ম্যাজিক বর্গের জন্য ম্যাজিক সংখ্যা বাহির করবো, তার মানে এন এর মান হবে কত? 3। এন এর মান হবে কত? 3। আচ্ছা, এরপরে বলছিল হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে কেন্দ্রে ছোট বর্গ সংখ্যাটি হবে 5। কেন্দ্রের ছোট বর্গ সংখ্যাটি হবে 5, এটাও ঠিক আছে। এই যে হচ্ছে এইটা ছিল তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, এই যে কেন্দ্রে ছিল কত? 5। আমরা কেন্দ্রে 5 দিয়ে করেছিলাম, আমরা দুইটা নিয়ম শিখছিলাম। তো বইয়ের যে নিয়মটা, সে বইয়ের নিয়ম অনুযায়ী কেন্দ্রে ছোট বড় ক্ষেত্রে সংখ্যাটি 5 হবে, এটাও তার মানে ঠিক আছে। এখন ক্ষুদ্র বর্গগুলোতে, এই যে ক্ষুদ্র বর্গগুলো, এই যে ক্ষুদ্র বর্গগুলো, এই একটা ক্ষুদ্র বর্গগুলোতে আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসাইছি, তাই না? কিন্তু এইখানে বলছে যে ক্ষুদ্র বর্গগুলোতে 1 থেকে 15 পর্যন্ত, ক্ষুদ্র বর্গগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তাই কি? ক্ষুদ্র বর্গগুলোতে 1 থেকে 9 পর্যন্ত তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তার মানে 3 নম্বর পয়েন্টটা ঠিক নাই। তার মানে 1 আর 2 হবে উত্তর। এই হচ্ছে 1 আর 2, এই যে উত্তর দেওয়া আছে 1 আর 2। ওকে, এখানে লিখে দিয়েছে তিন ক্রমের ম্যাজিক বর্গের পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে প্রতিবার যোগফল হয় 15 এবং কেন্দ্রের বর্গের সংখ্যাটি হবে 5। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, নিচে কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে? এখানে 4টা দেওয়া আছে, 52 যোগ 25, 527 যোগ 725, 412 যোগ 234, 75 মাইনাস 57। এখন এই যোগফল বা বিয়োগ করে যে যোগফল বা বিয়োগ ফলটা 9 দ্বারা বিভাজ্য হবে সেটাই হবে উত্তর। দেখো আমরা যদি, এটা তো নর্মাল তোমরা পারবাই, তারপরে আমি যদি হালকা একটু দেখায় দিই, প্রথমটা দেখায় দিই, 52 যোগ 27, সরি 52 যোগ 25, 25 কত আসতেছে? 77 ভাগ 9, পয়েন্ট আসতেছে, দশমিক আসতেছে, তার মানে এটা 9 দ্বারা বিভাজ্য না। আচ্ছা, মেইন উত্তর হবে কোনটা? 75 মাইনাস 57, 75 মাইনাস 57, ভাগ 9, এই যে এটা কিন্তু হচ্ছে 9 দুগুণে 18, এই যে 2, 9 দুগুণে 18, তার মানে এই ঘ নাম্বারটা হবে হচ্ছে 9 দ্বারা বিভাজ্য, তার মানে উত্তর কত? ঘ নাম্বার। ওকে, এরপরে বলছে 3 নম্বর প্রশ্ন যে হচ্ছে কত আছে 9999, কোন বীজগাণিতীয় রাশিটি শততম পদ? শততম মানে কি? শততম মানে কি? শততম মানে হচ্ছে 100তম পদ। 9999 কোন বীজগাণিতীয় রাশি আছে? এই যে একটা বীজগাণিতীয় রাশি, এই যে একটা বীজগাণিতীয় রাশি, এই যে একটা বীজগাণিতীয় রাশি, এই একটা বীজগাণিতীয় রাশি। এখন বলছে কোন বীজগাণিতীয় রাশির শততম পদ 9999 হবে? শততম পদ, তার মানে কি কেমনে বাহির করব আমরা? এই বীজগাণিতিক রাশির যদি শততম বাহির করতে চাই তাহলে কয়ের জায়গায় কি করব? 100 বসায় দিব। এখন 100 বসাইলে কি শততম পদ কি 9999 আসতেছে দেখি তো। দেখা, তাহলে 99 গুণন 100, 100 প্লাস 1 আসতেছে কি না? আসতেছে না। কত আসতেছে? 9901, কিন্তু এখানে তো সেটা হবে না, এখানে হওয়া লাগবে 9999। এরপর যদি দ্বিতীয়টা যদি দেখি যে হচ্ছে 99 গুণন ক, 99 গুণন কয়ের জায়গায় 100 যদি বসায় দিই তাহলে -1, -1 করলেও কি আসতেছে না 9899, কিন্তু আমার 9999 আসা লাগবে, তার মানে এই বীজগাণিতিক রাশিও হবে না। এখন আমরা গ নাম্বারটা যদি করি, গ নাম্বার কি বলছে? ক স্কোয়ার, তার মানে কয়ের জায়গায় যদি 100 বসাই, 100 স্কোয়ার স্কোয়ার মাইনাস, না সরি প্রথমটা আছে হচ্ছে প্লাস, আচ্ছা -1ই করে দিলাম, 9999, এখানে -1 আর এটা হচ্ছে +1। এখন যদি এই ক স্কোয়ার মানে কি এখানে 100 বসালে আসতেছে হচ্ছে 10,000, 10,000-এর সাথে 1 যোগ করলে 10,001 আসতো, কিন্তু 1 মাইনাস করার কারণে 9999 আসতেছে, তার মানে কি এই বীজগণিত রাশিটি শততম পদ। ওকে, এই বীজগণিত রাশিটির শততম পদ 9999, ঠিক আছে, তার মানে উত্তর হবে ঘ নম্বর। আছে। এরপরে বলছে ক সংখ্যা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এখানে বীজগণিতীয় রাশি দেওয়া আছে ক 2 ক -1 ক স্কোয়ার 2 ক প্লাস 1। এখানে ক সংখ্যা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, এক্ষেত্রে আমরা এই যে এটা বইয়ের কত নম্বর পৃষ্ঠা? 5 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর পৃষ্ঠা এই যে সূত্রটা শিখছিলাম যে ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার, এটা আমি কিন্তু শিখাইছিলাম। তো হচ্ছে তার মানে এইখানে ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত আসবে? তার মানে ক স্কোয়ার, তার মানে উত্তর হবে গ। আচ্ছা, তো 5 নম্বরে যদি যাই, 5 নম্বরে 1 থেকে 100 পর্যন্ত 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? 1 থেকে 100 পর্যন্ত 100 এর মধ্যে কয়টি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটাও কিন্তু আমরা পড়ছি বইয়ের ভিতরেই, যে হচ্ছে ওইখানে লেখাই ছিল যে হচ্ছে 35টি, ঠিক আছে, 35টি, এটা কিন্তু বইয়ের ভিতরে লেখা আছে হুবহু। আচ্ছা, এরপরে নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এটা কিন্তু একটু ক্রিটিক্যাল আছে, আমরা যা শিখছি। আচ্ছা, এইখানে ক 6 নম্বর প্রশ্ন, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? ক চিহ্নিত স্থান কোনটা? এইটা। এখন দেখো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ করার সময় কি করছি, এই যে 1, এই যে 9, 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো বসায় করছি, ঠিক আছে? কিন্তু এইখানে 1 থেকে 9 পর্যন্ত, ওয়েট, ওয়েট, আচ্ছা 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো বসায় তিন ক্রমের ম্যাজিক বর্গ শিখছি, কিন্তু এইখানে করছে কি, এখানে 11 থেকে 19 পর্যন্ত নিছে, ঠিক আছে? 11 থেকে 19 পর্যন্ত নিয়ে এখানে ম্যাজিক বর্গটা গঠন করছে। এখন ক এর স্থানে উপযুক্ত সংখ্যাটি কত হবে? তার মানে কি, এখানে যে এখানে 1 ছিল সেখানে এখন 11 বসাইছে, তার মানে 10 করে যোগ করছে, ঠিক আছে? তার মানে 10 করে যোগ করছে, তার মানে এই মাঝখানে ছিল আগে 5, তার মানে 10 যোগ করলে এই মাঝখানে এখন হবে কত? 15, ঠিক আছে? তোমরা আশা করি বুঝতে পারছো, না বুঝলে আমি আবার বলতেছি যে হচ্ছে এইখানে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ যখন করছি তখন আমরা 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো বসাইছি, এই যে 1, এই যে 9, কিন্তু তারা দেখো করছে কি, তারা 11 থেকে 19 নিচে, 19 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো বসাইছে, 11 থেকে 19 পর্যন্ত। সেটা তুমি করতে পারো, তুমি 21 থেকে 29 পর্যন্ত বসাইতে পারো, কিংবা তুমি 31 থেকে 39 পর্যন্ত বসাইতে পারো, এটা কোনো বিষয় না। আচ্ছা, তার মানে এখানে কত করছে, 1 থেকে 11 বানাইছে, তার মানে 10 যোগ করছে, সবগুলোর সাথে 10 যোগ করছে। যেখানে এখানে 1 ছিল এখানে 11 হয়েছে, এখানে 9 ছিল এখানে এনে 19 হয়েছে, তার মানে কত 10 করে বাড়াইছে। এই যে এখানে 4 ছিল এখানে 14 হয়েছে, 10 করে বাড়াইছে। তার মানে এখানে 5 ছিল মাঝখানে, তার মানে কয়ের এখানে কত হবে, 5-এর সাথে 10 যোগ করে দেবো, 15 আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন বলছে হচ্ছে যে ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত, এই ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। এখন আমরা নর্মালি তিন ক্রমের ম্যাজিক বর্গ জানতাম কত, 15। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা জানতাম কত, 15। তো এই যে এইখানে ম্যাজিক সংখ্যাটা আমরা কেমনে বাহির করতাম, এই বরাবর যোগ করি আর এই বরাবর যোগ করি আর এই কর্ণ বরাবর যোগ করি, যে বরাবরই যোগ করি সমান আসতো, সমান আসতো, যেই সংখ্যাটা আসতো ওইটাকে আমরা ম্যাজিক সংখ্যা বলতাম। এখন বলছে হচ্ছে এই ম্যাজিক বর্গটিতে ম্যাজিক সংখ্যা কত। নর্মালি আমরা কি করব, এই বরাবর যোগ করব কিংবা এই বরাবর যোগ করব কিংবা এখানে 15 বসায় দিয়ে এই বরাবর যোগ করব, যেই সংখ্যাটা আসবে সেইটাই হবে হচ্ছে এই ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা। তাহলে কত আসে এখানে, এখানে আসে হচ্ছে 14, 13, 18 মিলে আসে 45, বা এই দিক বরাবর যোগ করলে 45 আসতেছে, তার মানে এটার ম্যাজিক সংখ্যা কত, 45। এখন বলছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, আমরা বলছিলাম। যেমন এই যে এখানে দিছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কি 1 3 5, 1 3 5, তার মানে 1 যোগ 3 যোগ 5 কত আসে, 9 আসে। 9 কত, 3 তিরিককে 9, 3-এর স্কোয়ার করলে 9 আসতেছে, তার মানে কি 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার সংজ্ঞাও কিন্তু আমরা পড়াইছিলাম ওইটাতে। তোমরা এইটা যত সম্ভব পর্ব 2-এ ছিল, তাই তোমরা ওইটা দেখে নিবা, যদি মনে না থাকে আবার তোমরা দেখে নিবা, ঠিক আছে। এরপরে বলছে কি, এরপরে বলছে হচ্ছে প্রথম এটা হচ্ছে বিজোড় সংখ্যা, যোগফল একটি বিজোড় সংখ্যা, আসলে তো বিজোড় সংখ্যা, 9 কি বিজোড় সংখ্যা নয়? প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটা বিজোড় সংখ্যা, ঠিক আছে, তার মানে এটাও ঠিক আছে। এরপরে কি মৌলিক সংখ্যা, 9 কি মৌলিক সংখ্যা? না, আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞাও কিন্তু পড়িয়েছি, তাই তোমরা যদি না মনে থাকে তোমরা আবার ওইখানে চলে যাবা, ঠিক আছে, আবারও ক্লাসগুলো করে নেবা। এবার 9 নম্বর তালিকাটি পাশাপাশি দুটি পদের মধ্যে পার্থক্য বাহির করতে বলছে। এই যে দুইটা তালিকা দেওয়া আছে, এই তালিকা দুটির পাশাপাশি দুটি পদের মধ্যে পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা, এই যে 27 পর্যন্ত দেওয়া আছে, এর পরবর্তী দুটি সংখ্যা, এর পরবর্তী দুটি সংখ্যা বাহির করতে বলছে আমাদেরকে, ঠিক আছে। তাহলে তালিকাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য যদি আমরা বাহির করি, 70, 7, 12, এই দুটোর মধ্যে পার্থক্য কত? 7 আর 12, এই 7 আর 12-র মধ্যে পার্থক্য কত? 5। আবার দেখো এই 12 আর 17-র মধ্যে পার্থক্য কত? 5ই কিন্তু। আবার 17 আর 22-এর মধ্যে পার্থক্য কত? 5। এই যে এটা যেখানে লিখে দিছে প্রদত্ত তালিকাটি এত, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য এই যে 5 5 5 5, ওকে। এখানে নির্ণয় পার্থক্য প্রতিবার 5। এটা তো নর্মাল, আমি যা বুঝাইছি ওই অনুযায়ী তোমরা যদি বুঝে থাকো এটা একদমই নর্মাল বিষয়। আচ্ছা, তার মানে পরেরটা ক্ষেত্রে পার্থক্য কত? 17 থেকে 6 বাদ দিবা, কত আসে? 11। 28 থেকে 17 বাদ দিবা, কত আসে? 11। সেটা এই যে এইখানে পাশাপাশি দুটি পদের পার্থক্য এই দেখো 11, ওকে। আচ্ছা, এরপরে বলছে হচ্ছে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করা। আচ্ছা, এখানে প্রত্যেকবার কি হচ্ছে 5 করে, 5 করে না, হ্যাঁ 5 করে বৃদ্ধি পাচ্ছে, এখানে প্রত্যেকবার 5 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে পরবর্তী দুটি সংখ্যা 27-এর সাথে 5 যোগ করলে যেটা আসবে ওইটা হবে এর পরবর্তী সংখ্যা। তার মানে 27-এর সাথে 5 যোগ করলে কত আসে? 32। তার মানে এই পরবর্তী সংখ্যাটি হবে কত? 32। আবার ওই 32-এর সাথে 5 যোগ করলে কত আসে? 37। সেটা হবে হচ্ছে এর পরবর্তী দুইটা সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে লিখে দিচ্ছে পরবর্তী দুটি সংখ্যার প্রথমটি 27 যোগ 5 32, দ্বিতীয়টি হচ্ছে 32 যোগ 5 37। আচ্ছা, তাহলে দ্বিতীয়টির পরবর্তী দুটি সংখ্যা কি হবে? দ্বিতীয় প্যাটার্নটি, তাহলে আমরা জানতাম কি ব্যবধান কত? 11 পাইছি। তার মানে এটার 50-এর সাথে 11 যোগ করলে কত আসতেছে? 61। 61 হচ্ছে পরবর্তী সংখ্যা। আবার 61-এর সাথে 11 যোগ করলে কত আসতেছে? 61-এর সাথে 11 যোগ করলে 72 আসতেছে। 72 হচ্ছে পরবর্তী সংখ্যা। এই যে কই গেল, এই যে এইখানে পরবর্তী সংখ্যা আছে। এখন আমরা যদি 10 নম্বরে যাই, 10 নম্বরে বলছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, আমরা আগে মিল আছে কিনা আগে এটা বাহির করি। আচ্ছা, মিল আছে কিনা সেটা জানার জন্য দেখো আগে আমরা দেখি পার্থক্য। ক সংখ্যা প্যাটার্নটি, আচ্ছা এ হচ্ছে ক সংখ্যা প্যাটার্নটি, ক সংখ্যা প্যাটার্নটি এই যে লিখছে। এখন দেখো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, 1 আর 1-এর মধ্যে পার্থক্য কত? 0। আবার 2 আর 1-এর মধ্যে পার্থক্য কত? 1। 2 থেকে 1 বাদ দিলে 1। সেম ভাবে 3 থেকে 2 বাদ দিলে কত আসতেছে? 1। আবার দেখো 5 থেকে 3 বাদ দিলে 2। আবার দেখো 8 থেকে 5 বাদ দিলে আসতেছে কত?
3। এর যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্যটার দিকে আমরা যদি লক্ষ্য করি, এই পার্থক্যটা কিন্তু একটা ফিবোনাক্কি সংখ্যার মতো। ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে? ফিবোনাক্কি সংখ্যা ছিল হচ্ছে যে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। দেখো 0 আর 1-এর যোগফল কত? 1। তার মানে আবার দেখো 1 আর 1-এর যোগফল কত? 2 হয়। এই যে পাশাপাশি দুইটা সংখ্যা 1 আর 1 2, কিন্তু এই যে পরবর্তী সংখ্যার সমান, এই যে পরবর্তী সংখ্যা 2, ঠিক আছে। আরেকবার যদি দেখাই ফিবোনাক্কি সংখ্যা কি ছিল, কাকে বলে? ফিবোনাক্কি সংখ্যা ছিল হচ্ছে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। এখন যদি দেখাই এই যে 1 আর এই 2, 2 আর 1-এর যোগফল কত? 3, 3 দেখো এই যে পরবর্তী সংখ্যার সমান, ঠিক আছে। তার মানে এদের যে পার্থক্য, এই সংখ্যা প্যাটার্নটার যে পার্থক্যটা কিন্তু একটা ফিবোনাক্কি সংখ্যা। আচ্ছা, তাহলে পরেরটাতে যদি দেখি খ এর সংখ্যা প্যাটার্ন, এই যে 4 4, 4-এর থেকে 4 বাদ দিলে কত আসে? 0 আসে। আবার আমি 5-এর থেকে যদি 4কে বাদ দিই, 5-এর থেকে 4কে বাদ দিলে কত আসে? 1 আসে। আবার দেখো 6 থেকে আমি যদি 5কে বাদ দিই কত আসে? 1ই আসে। আবার দেখো 8 থেকে যদি আমি 6কে বাদ দিই কত আসে? 2 আসে। তার মানে এখন আমি যদি এই পার্থক্যটার দিকে যদি লক্ষ্য করি, দেখো পার্থক্যটাও কিন্তু আবার কিন্তু সে ফিবোনাক্কি সংখ্যাই হচ্ছে। কেমনে? আমি বলছিলাম ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে? পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। আবার 2 আর 1 যোগ করলে কত হয়? 3, এই যে 3, ঠিক আছে। তার মানে এই ক সংখ্যা প্যাটার্নটি, ক এর সংখ্যা প্যাটার্নটির যে পার্থক্য, এই পার্থক্যটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। আবার খ এর সংখ্যা প্যাটার্নটির যে পার্থক্য, এই পার্থক্যটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। তার মানে এই দুইটার মধ্যে মিল, এই দুইটা প্যাটার্ন ক ও খ প্যাটার্ন দুইটার মধ্যে মিল কি? মিল হচ্ছে এদের পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। দেখো এখানে লিখছে ক এবং খ এর সংখ্যা প্যাটার্নের পাশাপাশি দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যার পার্থক্যের মিল রয়েছে। এক্ষেত্রে পার্থক্যের সংখ্যা প্যাটার্নের পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। এই যে অর্থাৎ ক ও খ উভয় সংখ্যা প্যাটার্নের পাশাপাশি দুটি সংখ্যা প্যাটার্নের পার্থক্যের প্যাটার্ন একটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন। তাহলে বোঝা গেছে যে এখানে পার্থক্যটাই কি, সরি এখানে মিলটা আছে কি, এখানে মিলটা আছে হচ্ছে দুইটারই পার্থক্য একটা ফিবোনাক্কি সংখ্যা, দুইটারই এই যে পার্থক্য হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। এরপরে কি, এরপরে হচ্ছে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে। তার মানে এই যে এই প্যাটার্নের পরবর্তী সংখ্যাটা কি হবে, এই প্যাটার্নের পরবর্তী সংখ্যাটা কি হবে সেটা আমাদেরকে বাহির করতে বলছে। ওকে, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করা। এখন এই যে ক, আচ্ছা এই যে দেখো ক, ক সংখ্যা প্যাটার্নটি এইটা, ঠিক আছে। এখন দেখো এই ক যে সংখ্যা প্যাটার্নটা দেওয়া আছে এইটাও কিন্তু একটা ফিবোনাক্কি সংখ্যা। ক যে সংখ্যা প্যাটার্নটা দেওয়া আছে এটাও একটা ফিবোনাক্কি সংখ্যা। কিভাবে দেখো, এই যে পাশাপাশি দুইটা সংখ্যা 1 আর 1 যোগ করলে কত হয় 2, এ দেখো 2, পাশাপাশি দুইটা সংখ্যার যোগফল কি হবে, পরবর্তী সংখ্যাটি হবে, ঠিক না? যেমন হচ্ছে 3 আর 5 কত হয়, পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে কত হয় 8, এই যে পরবর্তী সংখ্যা 8। তার মানে এইখানে 8 আর 13-র যোগফলই তো হবে পরবর্তী সংখ্যা, তাই না? 8 আর 13-র যোগফলই তো হবে পরবর্তী সংখ্যা, কারণ এটা দেখতে পাচ্ছি আমরা আগেরগুলো যোগ করে দেখতে পাচ্ছি এটা একটা ফিবোনাক্কি সংখ্যা, তার মানে 8 আর 13 যোগ করলে আমরা পাবো হচ্ছে পরবর্তী সংখ্যা। 8 আর 13-র যোগফল কত হবে? 8 আর 13-র যোগফল হবে হচ্ছে 21, তার মানে পরবর্তী সংখ্যাটি কত হবে? 21। তারপরে খ নম্বরের ক্ষেত্রে যদি আমরা পরবর্তী সংখ্যা বাহির করি, এখন দেখো এখানে যে পার্থক্যগুলো আমরা আগেই বলছি যে পার্থক্যগুলো হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। তাহলে আমাদের এই পার্থক্যগুলোর ক্ষেত্রে আমরা যদি বলি যে পরবর্তী দুইটা সংখ্যা, এখানে তার একটা সংখ্যা দেওয়া নাই, তাহলে আমরা যদি বলি যে হচ্ছে পরবর্তী দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য কত হবে, আমরা কিন্তু এমনি বাহির করতে পারবো। কারণ কেমনে? কারণ আমরা জানি নিচের এই পার্থক্যটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা, আর ফিবোনাক্কি সংখ্যার ক্ষেত্রে কি ছিল যে হচ্ছে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা হবে, তার মানে 3 আর 2 এর যোগফল হচ্ছে 5। এই পাঁচটাই তো হচ্ছে তোমার পরবর্তী দুটি সংখ্যা, 11 আর 11 পরে যে সংখ্যা থাকবে এই দুইটা সংখ্যার পার্থক্যই তো হচ্ছে এইটা, তাই না? 5। তাহলে এখন আমি যদি 11-র সাথে যদি 5 যোগ করে ফেলি তাহলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যা পাওয়া যাই। 11-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কিন্তু আমরা 11-র পরবর্তী সংখ্যা পেয়ে যাই। তার মানে 11-র সাথে 5 যোগ করলে পরবর্তী সংখ্যা আসতেছে কত? 16। 16ই হচ্ছে তার মানে আমাদের পরবর্তী সংখ্যা। এই যে করে দিছে এখানে যে হচ্ছে দ্বিতীয় অংশ ক এর সংখ্যা প্যাটার্নে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, এটাই ছিল তার মানে ফিবোনাক্কি সংখ্যা। অর্থাৎ ক এর সংখ্যা প্যাটার্নটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন। এখন ক এর তালিকার পরবর্তী সংখ্যাটি হবে কত? 13 যোগ 8 21। আচ্ছা, এটা তো আমরা বুঝছি। আর এরপরে হচ্ছে খ এর সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি সংখ্যা পার্থক্যের প্যাটার্ন একটি ফিবোনাক্কি সংখ্যা। আচ্ছা, খ এর তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে? 11 যোগ 2 যোগ 3। এটা তো বুঝাইছি আমি, এই যে 11 যোগ 5, 5টা কেমনে আসছে এই 2 আর 3কে যোগ করে, কারণ নিচেটা ছিল একটা ফিবোনাক্কি সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তো বাকি থাকতেছে হচ্ছে 11 12 13, ইনশাল্লাহ এটা আমরা নেক্সট পর্বে শেষ করব। তো আজকের মতো এই পর্যন্তই রাখি। তোমাদের সকলের জন্য শুভকামনা, এবং তোমরা সবাই বিগত ক্লাসগুলো কমপ্লিট করবা। বিগত ক্লাসগুলো কমপ্লিট না করলে তোমাদের এই প্যাটার্নের বেসিকটা কিন্তু ক্লিয়ার হবে না, ঠিক আছে?